বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। হয়তোবা আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি অনেক বড় বড় বারি ফোর আম রয়েছে। আপনারা যারা আমাদের কাছ থেকে বারি ফোর আম সহ যে কোনো আম, যে কোনো জাতের আম নিতে চান, তাহলে আমাদের ফেসবুক পেজ থেকে অর্ডার করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা অর্ডার করতে পারেন। তো বারি ফোর আমগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং কোনো প্রকার কেমিক্যাল দেওয়া হয়নি, কেমিক্যাল মুক্ত বারি ফোর আম। তো একবারে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সফট। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা অর্ডার করবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আম পৌঁছে দিয়ে থাকি।